আমার মনে হয় স্পষ্ট করে আমরা বলতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশের একটি জেলা, অতএব এটি বাংলাদেশের একটি অংশ। এখানে যতই তারা গোলামি তাবেদারি করুক না কেন, যতই আধিপত্যবাদের তারা গোলামি করুক না কেন, আলটিমেটলি আগামীতে কঠিন ভাষায় জবাব দেওয়া হবে। তাহলে আমিও কিন্তু আপনার সুরে সেটাই বলতে চাইবো, তাহলে কিন্তু একটা সময় টুঙ্গিপাড়ার অবস্থাও সেই বত্রিশের মতোই হবে। কারণ আপনি যদি বলেন যে আয় আমাকে, আয় আমাকে তুই কি করতে পারবি, এখন এরকম যদি হয়, তারা তো টুঙ্গিপাড়া যায় নাই মিশন ভাই, তাদের তো টুঙ্গিপাড়াতে কোনো কর্মসূচিই নাই। তা আপনি কেন বত্রিশের অবস্থা গোপালগঞ্জ হবে? গোপালগঞ্জ শহর আর টুঙ্গিপাড়ার পার্থক্য অনেক। টুঙ্গিপাড়া প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে হচ্ছে আপনার টুঙ্গিপাড়া। সো তারা তো পৌর পার্কে তারা প্রোগ্রাম করেছে, শহরে প্রোগ্রাম করেছে, এবং এখান থেকে তাদের প্ল্যান হচ্ছে মাদারীপুর হয়ে তারা খুলনায় চলে যাবে। তাদের মাদারীপুরে তাদের আগামীকালকে কর্মসূচি ছিল, কিংবা তারা খুলনায় চলে যাবে। সেইখানে আপনি যদি এখন উস্কানি দিয়ে বলেন যে আমাদের আমরা আমাদের টুঙ্গিপাড়া ভেঙে দেওয়া হবে, গুড়িয়ে দেওয়া হবে, তো এই সমস্ত বলে আমার মনে হয় যে দলটি শেষ পর্যন্ত এমন হবে যে মুসলিম লীগের মতো অবস্থা হবে যে দলটির কোনো অস্তিত্বই আসলে থাকবে না। বাট আমরাও তো মিশন ভাই, আমরাও তো এই দলটি করেছি। আমিও তো বলি যে মাঝে মাঝে মনে হয় যে আজকে দলটির আমরাও নেতৃত্ব দিতে পারতাম যদি এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত লোকজন যারা আপনার এই যে গায়ের জোরে কথা বলে। আপনি দেখেন একজন শিক্ষাবিদ জমির সরকার যেটা বলে গেলেন এরকম গুপ্ত হামলা হবে, চোরাগুপ্ত হামলা হবে, আরে বাবা দেশটা তোমার বাবার নাকি যে তুমি চোরাগুপ্ত হামলা করবা? কাকে তুমি করবা? এখন বলে সাপোজ কথা মনে করেন আমি যদি এখানে সেনা অফিসার হতাম, আমার তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল, আমি তো সবগুলোকে বিচার ফেলতাম। সো এখন আমরা যেহেতু একটা আর কোনো রক্তক্ষয় কেউ চাচ্ছে না, এবং উনি যেভাবে গালিগালাজ করে গেলেন প্রফেসর ইউনূসকে, এই যে আওয়ামী লীগের লোকজনের আরেকটা বড় সমস্যা হচ্ছে এটা যে যেটা হয় আপনি লক্ষ্য করে দেখবেন যে কিছু হলে ব্যক্তিকে অ্যাটাক করে কথা বলে। আমরা কিন্তু কখনোই দেখুন, আমরা কিন্তু কখনোই কোনো ব্যক্তিকে অ্যাটাক করি না, আমরা একটা গোষ্ঠীকে বলি, একটা দলকে বলি, তাদের অপকর্মকে বলি, এবং পুরো দলটাকেও ঢালাই ভাবে বলি, ঢালাও ভাবে বলি না। আমরা বলি যে যখন কেউ কোনো অন্যায় করে, অপরাধ করে, তখন কথাগুলো আমরা বলি। কিন্তু আপনি দেখবেন যে এই যে আওয়ামী লীগের যারা সমর্থন করে, আপনি দেখবেন যে গণহারে একটা ব্যক্তিকে অপমান করা, একটা ব্যক্তিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা। আপনি দেখেছেন যে শেখ হাসিনা পর্যন্ত একসময় বলতো যে আপনার পদ্মা সেতুতে ফেলে দিব, টুস করে ডুবাই দিব, চুবাই নিয়ে আসবো। তো এই যে কথাগুলো, এগুলো আসলে আমার মনে হয় যে এখন টোটালি বেমানান। এবং উনি যাওয়ার আগে যে কথাগুলো বলে গেলেন যে এইভাবে হয়তো আবার চোরাগুপ্তা হামলা হবে, ইম্পসিবল মিশন ভাই, ইম্পসিবল। আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি, বাংলাদেশে আর কোনোভাবেই কোনো ফেসিবাদের উত্থান হতে দেয়া যাবে না। আর আপনারা যে কথাগুলো বলছেন না, যে বিভিন্ন জায়গায়, যেমন আপনার খুলনায় যুবদলের একজনকে হত্যা করা হয়েছে, কিংবা আপনার সোহাগ হত্যা হত্যাকাণ্ড, কিংবা আপনার চাঁদপুরে একজন ইমামকে হত্যা করা হয়েছে। দেখুন মিশান ভাই, এখন বাংলাদেশের আঠারো কোটি মানুষকে কি আপনি প্রত্যেকে কি জনে জনে সিকিউরিটি দিতে পারবেন? এখন কিছু কিছু ব্যক্তিগত বিষয়ে আছে, গত আঠারো বছর গত আঠারো বছর এখানে মিথ্যা মামলা, হামলা, গুম, খুন, হত্যা, ধর্ষণ অনেক কিছুই হয়েছে। কার মনের মধ্যে কোন ক্ষোভ পুষে আছে, আপনি কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করবেন? বরং এখন এটা হচ্ছে দলের ব্যর্থতা। এখন দেখুন, দলগুলো যদি তাদের নেতাকর্মীকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, এই দায়ভার তো রাষ্ট্র নিবে না। আপনার আপনার কি মনে হয় যে আঠারো কোটি মানুষকে আপনি সিকিউরিটি দিতে পারবেন? জনে জনে সিকিউরিটি দিতে পারবেন?
না।
ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না। আপনি দেখুন, আপনার টকশোতে আমি বলেছি যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে গত আঠারো বছরে এক লক্ষ আঠারো হাজার মামলা করা হয়েছে, উনচল্লিশ লক্ষ মানুষকে আসামি করা হয়েছে। এই যে মানুষগুলো বাড়ি ছাড়া ছিল, ঘর ছাড়া ছিল, পরিবার ছাড়া ছিল, সংসার ছাড়া ছিল, এই মানুষগুলোর কি ক্ষোভ নেই? তারপরও এই ওবায়দুল কাদের আপনার জনসমুদ্রে বক্তব্য দিয়ে বলেছে যে যদি আমাদের ক্ষমতা চলে যায়, আমাদের প্রথম দিনে দুই থেকে আড়াই লক্ষ মানুষের মানুষ মৃত্যুবরণ করবে। কই মারা গিয়েছে? যায় নাই। সো আলটিমেটলি আমি তো মনে করি যে অনেক ভালোভাবে দেশ চলছে, বিচ্ছিন্ন ঘটনা এগুলো থাকবে, এগুলো আপনি কোনোভাবেই, আপনি আমেরিকাতেও দেখবেন মাঝে মাঝে কোনো একটা সাইকো হয়তো একটা গুলি নিয়ে পাঁচজনকে গুলি করে ব্রাশ ফায়ার করছে। সো এখন ধরেন এখন ধরেন যারা সোহাগকে হত্যা করেছে, কি পরিমাণ তাদের ক্ষোভ, কি নিয়ে তাদের ক্ষোভ, তাদের কোটি কোটি টাকার সেইখানে আপনার বাণিজ্য হয়, আপনার ভাঙ্গারির ব্যবসার বাণিজ্য হয়। সো সব মিলে আমরা যেটা চাইবো যে আমরা কখনোই শুরু থেকেও বলেছি, আমরা আপনার এই টকশোতে আমরা বলেছি প্রত্যেকটা মানুষের আমরা আমরা মৃত্যু, আমরা এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু কিংবা অপমৃত্যু চাই না। প্রত্যেকটা মানুষ যেন তার সাধারণভাবে মৃত্যুর সে গ্যারান্টি পায়, সে যেন বেঁচে থাকে এবং সে যেন তার কর্ম, তার যে ব্যবসা বাণিজ্য সে যেন করতে পারে, সেটি আমরা চাই। সো কোনোভাবেই জমির সাহেব যেটা বলে গেলেন যে এই ধরনের অপকর্ম, আমার মনে হয় যে আজকের পর থেকে যারা পতিত সরকার, যারা পরাজিত শক্তি, যারা ফেসিবাদ, যাদেরকে এদেশের মানুষ, এদেশের জনতা, আমি এনসিপির কয়েকটা ছেলেকে শুধু বলবো না, এদেশের জনগণ যাদেরকে এ দেশ থেকে বের করে দিয়েছে, পৃথিবীর ইতিহাসে আবারও বলছি, মসজিদের ইমাম থেকে শুরু করে, খতিব থেকে শুরু করে, মুয়াজ্জিন থেকে শুরু করে, দলের প্রধান থেকে শুরু করে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে, এমপি, ইউন বা উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, উপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সবাই পালিয়েছে। পৃথিবীতে নজির এরকম ঘটনা। সো এখানে কোনোভাবেই এই ফেসিবাদের উত্থান হতে দেওয়া যাবে না। আমরা সত্যিকার অর্থেই আমরা কাঙ্ক্ষিত একটি বাংলাদেশ চাই, আমরা বৈষম্যহীন একটি বাংলাদেশ চাই, আমরা নতুন একটি বাংলাদেশ চাই, নতুন বন্দোবস্ত চাই।
জি।
এই জন্যই আমরা বলছি যে বিএনপি যেভাবে আপনারা নির্বাচন যাচ্ছে সেটিও আমরা পক্ষপাতিত্ব আমরা রাজি নই। আমরা চাই যে জুলাই চার্টার ডিক্লেয়ার করতে হবে, সংস্কার শেষ করতে হবে, দেন বিচার প্রক্রিয়া শেষ করতে হবে, তারপর আমরা নির্বাচনের দিকে যেতে চাই, যেন বাংলাদেশে আর কোনোভাবেই যেন ফেসিবাদের যেন উত্থান না হয়। জি, thank you.
এ- এ- এখানে এখানে আপনি দেখেন যে গোপালগঞ্জ কিন্তু অ, অনেক আগে থেকেই এটা আওয়ামী লীগের একটা ঘাঁটি ছিল, এখনো আছে। আমরা একসময় দেখতাম যে আহ, শেখ হাসিনা দুই আড়াই লক্ষ ভোট পেত, বিএনপি পেত এক হাজার দেড় হাজার এরকম। তো <coughs> কোনো সন্দেহ নাই। এখন আওয়ামী লীগের সমস্যা যেটা আপনি বললেন, ওনারা আসলে কিছুই বুঝতে চায় না। ওনারা এখনো বলে যে পাঁচই আগস্ট ছিল মেটিকুলাস না কিকুলাস ডিজাইনের অংশ, ঠিক আছে? ওই এরা বলে যে শেখ হাসিনা এগুলো করতেই পারে না। শেখ হাসিনা যদি নিজে আইসাও বলে যে হ্যাঁ আমি গুলির অর্ডার দিছি, ওরা বলবে যে আপা নিশ্চয়ই ভালোর জন্যই দিছে। তো এই এই ধরনের এই লোকগুলো যারা পুলিশের সামনে বুক পেতে দেয় যাতে ওদেরকে গুলি করলে মারলে তাহলে বদনাম হয়, মানে এই ধরনের টোকাই পোলাপাইন দিয়ে আজকে যে কাজটা করা হলো, এখন এটা ভবিষ্যতেও হবে। এই যে আজকে চোরাগুপ্তা হামলার কথাও বললেন আমাদের জমির চৌধুরী সাহেব, এখন এর জন্য আসলে করণীয় কি? মানে অনেকে বলতেছেন যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করা হোক, অনেকে আবার রাগ করে বলতেছেন যে সরকারি সার্ভিস গুলো বন্ধ করে দেওয়া হোক, কিন্তু সেখানে তো সাধারণ জনগণ কষ্ট পাবে। তো আপনার কি মনে হয় যে আসলে কি গোপালগঞ্জের নাম পরিবর্তন করা হোক? আমাদের একজন আছে মেজর জিয়া হয়, তিনি বলেছেন গোপালগঞ্জের নাম পরিবর্তন করে ইসলামগঞ্জ রাখা হোক। কি মনে হয়?
না, এগুলো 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 আবার মিশন ভাই, এগুলো আবার খুবই মানে আমি এগুলোর সঙ্গে টোটালি একমত না। এগুলো আবার খুবই যেটি বলে না, খুব উৎসাহ নিয়ে, অতি উৎসাহ নিয়ে কথা বলা, এগুলো আসলে মোটেই উচিত না। আমার উপজেলায় আমার উপজেলায় যখন একটি নতুন আপনার ইউনিয়ন করার সিদ্ধান্ত হলো, এটির নাম ছিল আপনার বেতাগৈর আর কি, এখানে একটা চর এবং একটা বীর বলে আর কি। তো দেখলাম যে কিছু মানুষ বলা শুরু করলো যে আমরা এটাকে মোহাম্মদপুর ইউনিয়ন নাম দিবে। তো মোটামুটি চূড়ান্ত হয়ে গেল যে মোহাম্মদপুর ইউনিয়ন নাম হবে। আমি স্ট্রংলি প্রোটেস্ট করেছি যে না, ইম্পসিবল, একটা হাজার বছর একটি ঐতিহ্য, শত শত বছর একটি ঐতিহ্য, এটা আমরা কোনোভাবেই ব্রেক করতে পারিনি, এটা আমাদের মোহাম্মদপুর রাখার কোনো আসলে এটার প্রয়োজন নাই। সো আমি ওটাকে কিন্তু পরে চর বেতাগড়ি নাম দিয়েছি, যে ঠিক আছে বেতাগড় ছিল একটা চর এবং একটা বীর, এইভাবেই। তো এখন এই যে কিছু হলে যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে ফেলা, আমি আবারও দেখুন আমি বলি প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা ইমিডিয়েটলি একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন, এবং আপনি জানেন যে রাত আটটা থেকে আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত বাইশ ঘন্টার আপনার এখানে কারফিউ জারি করা হয়েছে। সো আলটিমেটলি তাদের জনগণের চলাচল সীমিত করা হয়েছে, এবং আমার মনে হয় যে প্রশাসন এখন হয়তো একটু নড়েচড়ে বসবেন, এবং যাদেরকে ভিডিও ফুটেজ আমরা দেখছি কিংবা যাদের আমরা যাদেরকে আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখছি, যাদের ছবি আসছে, আমার মনে হয় যে অতি শীঘ্রই আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তাদেরকে আসলে অ্যারেস্ট করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদের আসলে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং আমি শুধু দেশবাসীকে আপনার মাধ্যমে একটি কথাই বলবো মিশন ভাই, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি আমরাও করেছি, আমরাও এই রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম, কিন্তু আমি বলবো যে আপনারা প্লিজ যারা বিদেশ থেকে আপনাদেরকে ব্যবহার করছে আর এভাবে ব্যবহৃত হয়েন না।
এখন পর্যন্ত দলটিকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, দলটির কার্যক্রম বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত স্থগিত করা হয়েছে। আমার মনে হয় যারা সত্যিকার অর্থেই যারা আওয়ামী লীগের রাজনীতি করেন, যারা কোনো প্রকার দুর্নীতি, যারা অপকর্ম, লুটপাট কিংবা অর্থ পাচার, হত্যা, গুম, খুন, ধর্ষণ কিংবা আপনার গত চব্বিশের আন্দোলনে যারা কোনোভাবেই সক্রিয় ভূমিকায় ছিলেন না, গ্রামের খেটে খাওয়া মেহনতি মানুষগুলো যারা এই দলটির সমর্থন করেন কিংবা করতেন, সেই মানুষগুলো যদি মনে করেন যে তারা আস্তে আস্তে করে কোনো একটা সময় আবার তারা এটিকে নিয়ে সামনে আগাবেন, সেটি হতে পারে। কিন্তু এইভাবে যদি চলতে থাকে মিশন ভাই, তাহলে দলটি আসলে শেষ পর্যন্ত দলটিকে নিষিদ্ধ করা ছাড়া দ্বিতীয় কোনো অপশন থাকবে না। কারণ আপনি তো একদিন, দুই দিন, তিন দিন আপনি যদি এরকম করতেই থাকেন, সন্ত্রাসী ভূমিকা আপনি গণহারে আপনি সন্ত্রাসী কার্যক্রম চালাবেন, আপনি সেনাবাহিনীকে অ্যাটাক করবেন, আপনি আমার প্যারামে প্যারামে প্যারা প্যারাফোর্স, আমার বর্ডার গার্ড বাংলাদেশকে আপনি অ্যাটাক করবেন, আমার আমার পুলিশ বাহিনীকে আপনি অ্যাটাক করবেন, একটা রাজনৈতিক দল সে সে গণসংযোগ করবে কিংবা সে নির্বাচনী প্রচারণা করবে, তাকে আপনি ভাঙচুর করবেন, তাকে চোরা গুপ্তা হামলা চালাবেন, ইম্পসিবল। তাহলে তো আমার মনে হয় যে এই দল অতি শীঘ্রই, আমার মনে হয় যে শেষ পর্যন্ত যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকেও শেষ পর্যন্ত নিষিদ্ধ করা হবে। সো আমার মনে হয় যে এই জন্য আমি বলবো যে যারা পালিয়ে গেছেন, আমি এখনো বুঝে পাই না যে যারা পালিয়ে গেছেন তাদের কথায় কিভাবে এখনো যারা দেশে আছেন তারা কাজ করছে। আমার কথা হচ্ছে তাদের যদি এতই সাহস থাকে তারা দেশে চলে আসুক না, এত যদি হেডাম থাকে তাদের দেশে আসতে বলেন না, এই চোরাগুলো আপনারা দেশে এসে করতে বলেন না। কানাডাতে বসে, লন্ডনে বসে, ইউকেতে বসে, ভারতের সেই বর্ধমানে বসে, রাঁচিতে বসে, ঝাড়খণ্ডে বসে, কলকাতায় বসে, শিলিগুড়িতে বসে, শিলংয়ে বসে, দুবাইয়ে বসে, মালয়েশিয়াতে বসে আপনি এই যে কারমার ছেলেগুলাকে আপনি ব্যবহার করছেন। আজকে দেখেন যাদেরকে আমরা দেখছি ছবি, আপনি লিখে রাখেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসা হবে। সে একবার ভেবে দেখেন তো এই ছেলেগুলার কি হবে, এই ছেলেগুলার পরিবারের কি হবে, তার সন্তানদের কি হবে, তার স্ত্রীদের কি হবে, তার বাবা মার কি হবে। এই যে তাদেরকে ব্যবহার করছে কুলাঙ্গাররা, যারা কানাডাতে বসে আছে, ইংল্যান্ডে বসে আছে, আমেরিকায় বসে আছে। আমি আপনার মাধ্যমে আবারও আমি আহ্বান জানাবো, যারা আওয়ামী লীগ করেন ভাই, আদর্শ নিয়ে থাকেন, কিন্তু কোনোভাবেই কারো গোলামি, তাবেদারি, চাটুকারি, কারো কৃতদাস হয়েন না, দাস হয়েন না। তাদের কথায় কোনো ধরনের এই ধরনের চোরাগোপ্তা হামলা, এইভাবে ভাঙচুর কিংবা এইভাবে দেশি বিদেশি অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়বেন না। যদি পড়তে হয় ওদেরকে বলেন তোমরা, মানে আমি এখন গালিটা দিলাম না, মুখ থেকে বের হয়ে যাচ্ছিল, যে তাদের বলা উচিত যে তোমরা জানোয়ারের বাচ্চারা, তোমরা আসো, তোমাদেরকে নিয়ে চোরাগোপ্তা হামলা করবো। যদি তোমাদের হেডাম থাকে তোমাদের আসো দেশে। ওই কানাডায় বসে, লন্ডনে বসে, আমেরিকায় বসে, আপনি ওই ভারতের কলকাতায় বসে, বর্ধমানে বসে আপনি
বসে এখানে এখানে এই তেরো চোদ্দ বছরের পোলাপানগুলিকে রাস্তায় নামানো হচ্ছে ভুল বুঝিয়ে।
হ্যাঁ, আপনি বাচ্চা বাচ্চা ছেলে তেরো চোদ্দ বছরের এই কিশোরদেরকে আপনি ব্যবহার করবেন, এটা হতে পারে না। যেটা হবে মিশন, আমি তো বললাম যে ইউনূস সরকার যেটি করেছে, আমি আবারও বলছি যে ছাত্র রাজনীতি, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে সন্ত্রাসী কার্যকলাপের জন্য। বাট আপনি ভালো করেই জানেন যে আওয়ামী লীগের রাজনীতি কিন্তু নিষিদ্ধ করা হয়নি, তাদেরকে বিচার প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম স্থগিত করা হয়েছে। কিন্তু মিশন, আমি আবারও রিপিট করছি, যদি এইভাবে যদি চলতে থাকে, আরেকবার যদি এই ধরনের কোনো কাণ্ড, এটা নিয়ে দুই টার্ম হয়ে গেল, আরেকবার যদি এরকম কিছু হয়, তাহলে কিন্তু সত্যিকার অর্থে টুঙ্গিপাড়া বলতেও কিছু থাকবে না এবং আপনার আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে। এটা কিন্তু এছাড়া দ্বিতীয় কোনো অপশন আমাদের সামনে খোলা নেই। কারণ আপনি তো এইভাবে তো আপনি তো তাদেরকে আপনি আসলে বারবার আপনি তাদেরকে এই সুযোগ আপনি দিতে পারেন না আসলে। আজকে আজকে আমাদের আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে পরিমাণ নমনীয়তার পরিচয় দিয়েছে, যে পরিমাণ ধৈর্যের পরিচয় দিয়েছে, আপনি একবার চিন্তা করে দেখুন যে তাদের উপর
না, একটা একটা জিনিস একটা জিনিস আমি আপনাকে বলি, আমি ভুলে যাব। আপনি বলেছেন আইন শৃঙ্খলা বাহিনী যে ধৈর্যের পরিচয় দিয়েছে। একটা জিনিস আপনি খেয়াল করেন, যে সব টোকাইগুলোকে আওয়ামী লীগ নামিয়েছে, ওদের কিন্তু বিশ্বাস ছিল যে পুলিশ ওদেরকে গুলি করবে না। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ছিল যে এই সরকার যাই করুক না কেন আমাদের গুলি করে মারবে না।
জি
কিন্তু শেখ হাসিনার আমলে কি এটুকু বিশ্বাস বিএনপির ভিতরে ছিল? ছিল না। মুন্সিগঞ্জে, ভোলায়, নারায়ণগঞ্জে সব জায়গায় পুলিশ নির্দ্বিধায় বিএনপির লোকদের একদম বুকে গুলি করেছে, একদম এই জায়গায় গুলি করেছে, হাত ফুটো করে দিয়েছে। সেই সেই হিসাবে পুলিশ তো অনেক ভালো। এখন আজকে আপনি আপনি যদি দেখেন যে সেই দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু করে ভারত সরকার সরাসরি বাংলাদেশে এসে জাতীয় পার্টিকে নির্বাচনে জোর করে নিয়ে বৈধতা দেওয়া, এমনকি চব্বিশ সালেও পর্যন্ত জিএম কাদের ভারতে গিয়ে ভারতকে ফিরে এলেন, সাংবাদিকরা জিজ্ঞেস করলো কি আলোচনা হয়েছে, জিএম কাদের বলেন বলা যাবে না, ভারতের অনুমতি লাগবে। এই সব মিলিয়ে ভারতের যে হস্তক্ষেপ বাংলাদেশে একদম প্রতিটা অলিতে গলিতে কোনায় কানায়। আপনি নিজেই বললেন যে ক্যান্টনমেন্টে চারজন আছে এখনো ভারতীয়। এখনো কিছু লোকের কেন এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করলে গায়ে লাগে?
জি
ভারত আমাদের কি? আমি তো বাংলাদেশি রে ভাই। ভারতের সঙ্গে আমাদের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। যেখানে আমি অন্যায্য দেখবো সেখানে আমি কথা বলবো, কিন্তু আমি কেন কথা বলতে পারবো না ভারতের বিরুদ্ধে? তাহলে কিছু লোকদের
না, আমি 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 কিন্তু আমি কিন্তু এটাই তো প্রবলেম। দেখেন আওয়ামী লীগের এটাই তো প্রবলেম। তারা, আমি কিন্তু আপনার টকশোতে অনেকবার বলেছি যে বাংলাদেশে প্রায় সাড়ে চার লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করছে ওই সময় সরকার যখন মানে আওয়ামী লীগ আওয়ামী রেজিমের সময়, এবং এটাও বলেছিলাম যে প্রায় বত্রিশ হাজার কোটি টাকা তারা বৈধভাবে বৈধ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে প্রতি বছর বেতন ভাতা বাবদ নিয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু আরো প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা এক্সট্রা বিভিন্নভাবে কিন্তু বাংলাদেশ থেকে প্রতি মাসে চলে যেত। সো এই যে মানুষগুলো সাড়ে চার লক্ষ, যেখানে বাংলাদেশের আঠাইশ লক্ষ তরুণ বেকার, আমার মনে আছে আপনার অনেকগুলো টক শোতে আমরা এগুলো কিন্তু তুলে ধরেছিলাম একদম পুঙ্খানুপুঙ্খভাবে, যে ডাচ ভেলে টিভিতে কোন পত্রিকায় আসছে সেগুলো তখন আমরা মেনশন করেছিলাম যে যেখানে বাংলাদেশের আঠাইশ লক্ষ তরুণ বেকার, সেখানে সাড়ে চার লক্ষ ভারতীয় বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় তারা কাজ করে যাচ্ছে এবং হাই পেড স্যালারি নিয়ে। আমরা একটা পদ্মা